অবশেষে টোটোতে,
হ্যাঁ।
অবশেষে টোটোতে আমরা যাচ্ছি মোটামুটি। এই যে দেখতে পাচ্ছেন টোটো গাড়ি। প্রচারের পরে একটু খাবার ধান্দা হচ্ছে। এই যে পাত আছে,
আর এই যে খাবার
এই যে রুটি, আলু ভাজা,
আলু ভাজা জুটিছে, আলু ভাজা জুটলিও হোটেলে বলে।
আলু ভাজা হোটেলে বলে কোনো রকমে জুটল। তো এইভাবে আমাদের মোটামুটি জীবনযাত্রা চলছে। তো কতদিন কুড়মির জন্য এইভাবে চালানো যায় সেটা এখন হাজার টাকার প্রশ্ন। এই যে টোটো,
কুর্মী সাহেব
সব কুড়মি ভাই একবার তাকাবে আমাদের দিকে উল্টো আলু।
এই ইয়ার হোটেল এখানে গাড়িটা আছে, ফটিকের এখানে দাঁড়াবো, এখানে আমার মোটর সাইকেলটা আছে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো এইভাবে আর কতদিন চলবে কে জানে। এই যে আমিও আছি। অবশেষে টোটো যেটা পাইছি সেটাই আমরা যাচ্ছি।
মানে আজকে আমরা তিনটা টিম তিন জায়গায় গেছিলাম, এক জায়গায় এখন দেখা হলো।
আচ্ছা আচ্ছা, তিনটা টিম তিন জায়গায় যাওয়ার পর এখন তো প্রচারে কেমন সাড়া হচ্ছে আমাদের?
দারুন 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 দারুন।
বিরাট
তো বাঁকুড়ায়,
সর্বশেষ আজকে সর্বশেষ যেটা করলাম আর কি, যে প্রোগ্রামটা
হ্যাঁ,
এইখানে মোটর সাইকেল কোথায়?
বাহাদুরপুর, তো
আচ্ছা,
এ মোটর সাইকেল কোথায় কৃষ্ণদা?
ভাবি নাই কোনোদিন যে মানে এত প্রভাব পড়বে বা এত মানুষের সাড়া পাবো আমরা, যে জমায়েতটা হয়েছিল। মানে যাবো নাই যাবো নাই করে গেলাম, কিন্তু বক্তব্যও ভালো হয়েছে এবং লোকজনও বিশাল ছিল।
এই যে একটা টিম পৌঁছিচ্ছে, এই যে বীরা কাকা আছে। তো ঘটনাটা হচ্ছে যে আমি, চলো আমার ও তো মোটর সাইকেলে যাবে।
চলো এই চলো তুমি চলো।
তো ঘটনাটা হচ্ছে এই যে আমরা আজকে মানবাজারে একটা প্রচারে গেছিলাম ধাদিকিয়া। তো যেভাবে সেই গ্রামের মানুষের যে একাগ্রতা, মোটামুটি 650 ওটা ভোট আমরা একদম শিওর শর্ট হয়ে গেছে, ওটা নিয়ে কোনো দ্বন্দ্ব নাই। তো বাঁকুড়া কেন্দ্রের আমরা দুটো পাড়ায় ঢুকিয়েছিলাম, একটা হচ্ছে ধানারাঙ্গি,
এলোরা
একটা হচ্ছে এলোয়াড়া। তো ধানারাঙ্গি আমরা প্রাইমারি একটা আলাপ আলোচনা সারলাম, আর এলোয়াড়াতে আমরা একটা ঘরোয়া আলোচনায় বসেছিলাম, কিন্তু সেটা জনসভার রূপ নিল। মানে এই যে আমাদের বাঁকুড়া যে অ্যাক্টিভিটিসটা নিয়ে আমরা আগাচ্ছি, এটার যে মানে কি প্রভাব সেটা বুঝতে পারছেন। আর এই যে একটা টিম, এই টিমটা আমাদের গেছিল কাশীপুর।
কাশীপুর গেছিল। এই যে রিকোয়েস্টারও নামছে, গাড়ির কপারটা দাও হে।
ডিমান্ড আমার মোবাইলটা বের করবে।
তাইলে এই যে টোটো সার্ভিস, এই যে ঝান্ডা, এই যে আলু ভাজা, এই যে রুটি, ভাত, এগুলা যে জুটছে কোন রকমে, এটাই বড় কথা।
ভাত,
এখন কুড়মির জন্য
কাভার চার্জার পুরো ঝাঁকা ওগুলো সব আমার। কাভার চার্জার গামছা।
সর্বোচ্চ এই জায়গায় আমরা পৌঁছেছি প্রচার প্রসার করতে করতে।
হ্যাঁ,
যাই হোক,
বকে আন্ধ গেছে।
ও ভোকে বলছে পেট টানছে, তো যাই হোক, তাহলে লাইভটা আমি বন্ধ করে দিচ্ছি। হ্যাঁ, ভোগটা তো আগে জীবনের প্রথম।
নিয়ে যাও।
ধন্যবাদ।